আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানব রমজানে নারীদের আমল সম্পর্কে। রমজান মাস ইবাদতের মৌসুম। এ মাস নারীরা ঘরের কাজের পাশাপাশি বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ আমল দেওয়া হলো। ১. নিয়ত বিশুদ্ধ করা। প্রত্যেক কাজের মতোই রমজানের ইবাদতের জন্য ও নিয়ত বিশুদ্ধ করা জরুরি। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখা ও অন্যান্য ইবাদত করা উচিত। ২. পাঁচ ওয়াক্ত নামাজ ও তাহাজ্জুদ। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করুন। সম্ভব হলে তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলুন, কারণ এটি রমজানের অন্যতম বরকতময় ইবাদত। ৩. কুরআন তিলাওয়াত। প্রতিদিন কুরআন তিলাওয়াত করুন। অর্থ ও তাফসির পড়ার চেষ্টা করুন, যাতে আল্লাহর বাণী ভালোভাবে বুঝতে পারেন। জিকির ও দোয়া। নিয়মিত বিভিন্ন জিকির পাঠ করুন, যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, লা ইলাহা ইল্লাল্লাহু, আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি দোয়া করুন, বিশেষ করে ইফতারের সময়। ৫. সাহরি ও ইফতারের সুন্নত রক্ষা করা। সাহরি খাওয়া সুন্নত, তাই তা না ছেড়ে দিন। ইফতার দ্রুত করুন এবং দোয়া পড়ে ইফতার করুন। ৬. সদকা ও দান। অভাবীদের সাহায্য করা রমজানের গুরুত্বপূর্ণ আমল। ঘরের কাজের লোক বা অন্যদের ইফতার করানো ও সওয়াবের কাজ। ৭. পরিবারকে ইসলামিক শিক্ষায় উদ্বুদ্ধ করা। সন্তানদের কুরআন শেখানো ও ইসলামের মৌলিক বিষয়গুলো বোঝানো। পরিবারের সবাইকে বেশি ইবাদতের প্রতি উৎসাহিত করা। ৮. গীবত ও অনর্থক কথা এড়িয়ে চলা। গীবত, পরনিন্দা, ঝগড়া, বিবাদ থেকে বিরত থাকা জরুরি। অপ্রয়োজনীয় কথা ও কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা উচিত। ৯. ইতিকাফের প্রস্তুতি নেওয়া। শেষ ১০ দিনের মধ্যে ইতিকাফের সুযোগ থাকলে তা পালন করা। ঘরে থেকেই বেশি বেশি ইবাদত করার চেষ্টা করা। ১০. লাইলাতুল কদরের ইবাদত। রমজানের শেষ ১০ রাত গুরুত্ব সহকারে কাটানো, বিশেষ করে বিজোড় রাতগুলো বেশি বেশি দোয়া ও ইবাদত করা। রমজান আত্মশুদ্ধির মাস। নারীরা ঘরের দায়িত্ব পালনের পাশাপাশি সময়সূচি ঠিক রেখে বেশি বেশি ইবাদতে মনোনিবেশ করতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে এই বরকতময় মাসের যথাযথ হক আদায় করার তৌফিক দান করুক। আমিন।